আজকেও চলে এসেছি তোমাদের সামনে তেলাপিয়া মাছের একটা রেসিপি নিয়ে। তো তেলাপিয়া মাছটা অনেকটা বড় ছিল, এটা কেটে ধুয়ে পরিষ্কার করা আছে। তোমরা দেখলে বুঝতে পারবে মাছটা কতটা বড়, যার জন্য এটাকে কেটে নিতে হয়েছে। আমার হাতটাও অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। তো দুটো মাছ আমি এখানে নিয়ে নিয়েছি দেখো। এবার মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। মাছ ভাজার জন্য আমি দেখো একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। তারপরে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি একটা একটা করে ভেজে নেব। মাছ ভাজাটা বোধহয় কাউকে দেখাতে হবে না। আজকে করব কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল। কাঁচা টমেটোর অনেক রকম রেসিপি রয়েছে, তার মধ্যে আমি আজকে একটু মাছের ঝাল করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই কাঁচা টমেটোগুলো দেশি কাঁচা টমেটো আছে, তো এগুলোকে আমি বেটে নেব প্রথমে। সঙ্গে একটা টমেটো পেকে গেছে, সেটাও নিয়ে নিয়েছি। দেখো আমি একটা গ্রাইন্ডিং জারে কিছুটা শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, তো সেই শুকনো লঙ্কা কিছুটা রেখে দিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করে দেবো পেঁয়াজ। যতটা মাছ সেই পরিমাণে পেঁয়াজ নিয়ে নেবে তোমরা। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে রসুন, দিয়ে দেবো 1 ইঞ্চি পরিমাণে আদা একটু টুকরো করে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর শুকনো লঙ্কার গুঁড়োটা যেহেতু আমি করে নিয়েছি আগে, সেহেতু আর শুকনো লঙ্কা আমি এখানে যোগ করব না। এটা বেটে নিয়ে তারপরে আমি এই কাঁচা টমেটোগুলো বেটে নেব। দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে, এটাকে আমি ট্রান্সফার করে এবার টমেটোগুলো বেটে নেব। টমেটোগুলোকে এরকম দুফালা করে আমি এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা টমেটোটাও আমার বাটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। দেখো মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, তোমরা চাইলে হালকা করেও ভেজে নিতে পারো। এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেবো দেখো কালো জিরে আর তিনটে শুকনো লঙ্কা আমি হাত দিয়ে ফাটিয়ে দিয়ে দেবো।
শুকনো লঙ্কা ভাজা আর কালো জিরা ভাজা যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে, এই সময় আমি এর মধ্যে বাটা মশলা যেটা রেখেছি সেটা অ্যাড করে দেবো। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো বেটে রাখা মশলাটা। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এই একই সাথে আমি অ্যাড করে দেবো টমেটো বাটাটা। এই মশলাটা কষাতে কষাতে আমি এর মধ্যে একটু আলু অ্যাড করব। আলু দিলে ভালো লাগে, সেই জন্য আমি আলুটা অ্যাড করছি। তোমরা না চাইলে স্কিপ করতে পারো। তো আলুটা দিয়েও আমি এর সাথে কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। তার আগে একটু এর মধ্যে নুন আর একটুখানি হলুদ অ্যাড করে দেবো। ঝালটা যে যার পরিমাণ মতন দেবে, নুনটাও সেরকম। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, দিয়ে দেবো মাপ মতন হলুদ। এবার গ্রাইন্ডারের জারটা ধুয়ে একটুখানি জল আমি এর মধ্যে অ্যাড করে দেবো, যাতে মশলাটা জ্বলে না যায়। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবো আমরা এটাকে। আর দিয়ে দেবো একটা ঢাকা চাপা, যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। ফ্লেমটাকে এখন আমি একটু লোতে করে দেবো, যতক্ষণ না এর থেকে গায়ে থেকে তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। দেখো মশলাটা কষে কিন্তু গায়ের পাশ দিয়ে তেল ছেড়ে এসছে। এই সময় আমি একটুখানি জল অ্যাড করে দেবো, যার যেরকম প্রয়োজন হবে দেবে। আমি শুধু জলটা অ্যাড করব যাতে একটু মাখা মাখা হয় ঝোলটা, সেই জন্য। তো কিছুটা জল অ্যাড করে দিলাম। আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর 5 মিনিট আমরা এটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখো আমি ফিরে আসলাম কিছুক্ষণ বাদে, ঢাকনাটা তুলে নেব। আলুটা আমাদের সিদ্ধ হয়ে গেছে আর তেলটাও দেখো ওপর থেকে ভেসে উঠেছে। আমি একটা খুন্তির সাহায্যে দেখিয়ে দিচ্ছি টেক্সচারটা কীরকম এসছে। কেউ চাইলে এর থেকেও ঘন করে নিতে পারো। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর যদি না সিদ্ধ হয় আর কিছুক্ষণ ফুটিয়ে নেবে। এটা যারা জানো তাদের জন্য, যারা জানো না তাদের জন্য বলে দিলাম আমি। টেক্সচারটা দেখো এইরকম রাখতে পারো বা আরেকটু পাতলা বা ঘন করে নিতে পারো। এই মুহূর্তে আমি কিন্তু মাছগুলো মিশিয়ে দেবো এর সাথে, কারণ মাছ দিয়ে আমাদের কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, কিন্তু এখন আমরা ঢাকা দেবো না। দিয়ে দিলাম প্রচুর পরিমাণে ধনে পাতা। এই ধনে পাতা দিলে স্বাদটা আরও বেশি ভালো লাগে।
আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এটা অপশনাল, তবে দিলে ভালো লাগে, কাঁচা লঙ্কার একটা গন্ধ ছাড়ে ঝাল ঝাল, তখন এটা ভালো লাগে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটাকে যারা নতুন ভিজিট করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে সঙ্গে বেল নোটিফিকেশানটাও অন করে দেবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।